আমার দুইটা বাচ্চা হওয়ার পরে হটাৎ করে আমার স্বামী একদিন আমাকে তালাক দিয়ে দিতে চাইলো। তারপরে সবাই যখন জিজ্ঞেস করলো এই তালাক দেওয়ার কারণ কি, তখন সে তার বাবা মাকে জানাইলো তার আগের যে প্রেমিকা আমেরিকায় চলে গেছিল বিয়ে করে, সে ফিরে আসছে, তার ডিভোর্স হয়ে গেছে, সেই জন্য আমার স্বামী আমাকে তালাক দিয়ে সে মেয়েকে বিয়ে করবে। তখন আমার শ্বশুর শাশুড়ি, আমার ননাস, আমার ভাসুর কেউ রাজি ছিল না, আমার যাও না, সবাই আমার পক্ষে ছিল। আর আমার স্বামী আমাকে কিছুতেই রাখবে না, আমাকে তালাক দিয়ে দিবে। তারপরে আর কি করার, আমার স্বামী আমাকে একদিনের নোটিশে তালাক নামা পাঠাই দিল। তারপরে আমি আমার বাবা মার কাছে দুই মেয়েকে নিয়ে চলে গেলাম। তারপর ওইখানে একটা স্কুলে চাকরি নিলাম, যেহেতু আমার মা সরকারি স্কুলের টিচার ছিল, তো আমি ভিন্ন একটা স্কুলে চাকরি নিলাম। চাকরি করতে থাকলাম। এদিকে আমার শ্বশুর শাশুড়ি আমার বাচ্চাদের জন্য, আমার জন্য সব সময় ফোন দিয়া কান্নাকাটি করে। আর ওদিকে আমার স্বামী আমাকে তালাক দিয়ে তার আগের প্রেমিকাকে বিয়ে করে চলে গেছে আমেরিকা। তারপরে আমার শ্বশুর আমার আসলো আমাদের বাসায় আমার শাশুড়িকে নিয়ে, যেহেতু আমার শ্বশুর প্যারালাইজড ছিল। তারপর আমার মা বাবাকে জানাইলো যে ওনারা আমাকে সাথে করে নিয়ে যাবে। অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আমার মা বাবা একদমই রাজি ছিল না। পরে আমি আমার দুই সন্তানের কথা ভেবে আমার শ্বশুর শাশুড়ির সাথে শহরে চলে আসলাম। আমার শ্বশুর বলেছে যে এখানে একটা ভালো স্কুলে আমার জন্য চাকরি ঠিক করেছে, তো ওই চাকরিতে আমি জয়েন করে নিলাম। আস্তে আস্তে আমার মেয়ে দুইটা বড় হইতে লাগলো। এদিকে আমার আব্বা আম্মারও বয়স হইতে লাগলো। আমার আব্বা আম্মা শহরে যে বাড়িটা ছিল ওইটা আমার নামে লিখে দিল, আর যা সম্পত্তি ছিল সব কিছুই আমার নামে লিখে দিয়ে গেল। আমার আব্বা মারা গেল। তারপর আমার আম্মা অনেক বয়স্ক হয়ে গেছে। এরই মধ্যে আমার স্বামী একদিন ফোন করলো, সে বাংলাদেশে আসতে চায়। তারপরে সে আসলো। তখন আমি আমার শ্বশুর শাশুড়ির ফ্ল্যাটে থাকতাম না, মাঝে মধ্যে চলে আসতো সে বাংলাদেশে হুটহাট। তখন আমি আমার সন্তানদের নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকতাম, রান্নাবাড়া খাওয়া দাওয়া ওই ফ্ল্যাটেই ছিল, কিন্তু আমরা রাতের বেলা আলাদা অন্য ফ্ল্যাটে ঘুমাইতাম। শহরে আমার শ্বশুরের চারতলা একটা বাড়ি, সে তার সন্তানের জন্যই এই বাড়িটা তৈরি করেছিল। আমার দুই ননাস আমাকে খুবই পছন্দ করতো, ভাসুর ততটা পছন্দ না করলেও কখনো খারাপ ব্যবহার করতো না। আমার ভাসুর আর আমার যা, তারা বিদেশে সেটেল হয়ে গেল। আর আমার দুই ননাসের যার যার শ্বশুর বাড়িতে থাকলো। আমার শ্বশুরের আমি অনেক সেবা যত্ন করছি, আমার শাশুড়ি আর আমি মিলে। সে প্যারালাইজড ছিল, তাকে ক্লিন করানো থেকে শুরু করে A to Z সব কিছু আমি করে দিতাম আমার শাশুড়ির সাথে মিলে। আমার শ্বশুর আমাকে একদিন ডাকলো, ডাইকা বলল, আমরা নিচতলাটা তোমার নামে লিখে দিতে চাই। তখন আমি বললাম যে আব্বা, আমার কোনো কিছুর উপরে লোভ নাই, যেহেতু আমার আব্বা আম্মা আমার জন্য অনেক কিছু রেখে গেছে, তাই আমি আপনার কিছু নিতে পারবো না। তারপরে আমার মেয়েদের ভরণ পোষণ, পড়ালেখার খরচ সমস্ত কিছু আমার শ্বশুর দিতে চাইলো, কিন্তু আমি বললাম যে না বাবা, আমি ওদের পড়ালেখার খরচটা দিব, আপনি তো ভরণ পোষণ দিতেছেন, থাকার স্থান দিয়েছেন। তারপর আমার শ্বশুর বললো, আচ্ছা তুমি যেটা মনে করো ওইটা। পরে আমার শ্বশুরের বড় সরকারি কর্মকর্তা ছিল, ওনার পেনশনের টাকা ছিল অনেক, তারপর ব্যাংক ব্যালেন্স ছিল, ওগুলো সব মারা যাওয়ার আগে আমার নামে ট্রান্সফার করতে চাইলো, কিন্তু আমি কিছুই নিলাম না। আমার দুই মেয়েকে নিচতলাটা দিতে চাইলো, যেহেতু নিচতলায় ব্যাংক ছিল, তুলনামূলক উপরের থেকে নিচে অনেক বেশি ভাড়া আসতো, আমি কোনো কিছু নেওয়ার জন্য রাজি হই নাই। তারপরে একদিন আমার স্বামী বাংলাদেশে একবারে পুরোপুরি ভাবে ফিরে আসলো। সে আইসা বলল যে তার ওয়াইফ তাকে চিট করছে, তার জরায়ু নাই, একটা বাচ্চা হওয়ার পরে জরায়ু কেটে ফেলছে, ওইটা তার আগের স্বামীর ঘরে। তাই সে এখন আমার সাথে সব মিটমাট করে নিতে চায়। আদৌ কি এটা সম্ভব, তোমরাই বলো। এখন আমার মেয়েদেরকে সে জিজ্ঞেস করতেছে, সে আমার সাথে কথা বলতে চায়, কিন্তু আমি তাকে বলছি এখন আর কি কথা আমরা বলবো। তারপরে আমার দুই মেয়েকে নিয়ে শ্বশুর শাশুড়ি সবাইকে সামনে রেখে সে আমাকে প্রস্তাব দিল যে সে আমাকে আবার বিয়ে করতে চায়। তখন আমার দুই মেয়ে আমাকে বারণ করলো যে আমাদের পৃথিবীতে তুমি ছাড়াই তো আমরা বড় হয়েছি, এখন এই সময় এসে আমার মার তোমাকে দিয়ে কি দরকার, যখন তোমাকে দরকার ছিল তুমি তো ছিলা না। তখন আমার স্বামী মাথা নিচু করে বসে রইল। আমার শ্বশুর শাশুড়ি তখন বলল যে এই ফিরে আসার কোনো মূল্য নাই। এটা এক সাহসী নারীর গল্প, আর গল্পটা আমার ফেসবুক থেকে পাওয়া। কেউ আবার ভাইবো না যে এটা আমার নিজের গল্প। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ। অন্য কোনো ভিডিওতে আবার গল্প হবে তোমাদের সাথে।